প্রায় কোটি জেলাতে যেভাবে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়া গেছে তার কিছু পয়েন্ট থেকে এই উত্তরণের মাধ্যমে এখন সিএনজি বা এই আগরতলা শহরে রান্নার গ্যাস ইতিমধ্যে চালু হয়েছে ওদিপরেও এই রান্নার গ্যাস প্রকল্প পাইপলাইন গ্যাস করার উদ্যোগ শুরু হয়েছে কিন্তু শুধু এই দুটো প্রকল্পের মধ্যে সব ব্যবহার হচ্ছে বলে আমার মনে হচ্ছে না আমি আহ দক্ষিণ ত্রিপুরা থেকে এসেছি অবশ্যই সারা ত্রিপুরার যে আমার রাজ্য তবুও যার যার জেলা মহকুমা বা যারা জনপ্রতিনিধি তার নির্বাচনী কেন্দ্রের প্রতি তার আলাদা একটা দায়িত্ব থাকে কর্তব্য থাকে সেদিক থেকে আমি বলছি সাবরম মহকুমার প্রায় চতুর্দিক থেকে মাগরম যদিও এটা এখন প্রশাসনিকভাবে করবুকের মধ্যে এটা সাবরমের লাগোয়া তারপর দুমুখা তার সাথে হল এদিকে এই টাকা এটাও সাবরুমের লাগোয়া একটা সময় সবটা এলাকা নিয়েই সাবরুম ছিল এবং সেখানে ও আরও বহু বছর আগে থেকে প্রায় এই পঁয়তাল্লিশ বছর আগে এই টেক্কা তুলসিতে তারা গ্যাসের আবিষ্কার করেছে এখন এই যে কয়েকটি জায়গা থেকে যে গ্যাসের সন্ধান পাওয়া গেছে সেগুলো পাইপে করে নিয়ে এসে কলাছড়া বাজারের পাশে একটা গ্যাস গ্যাদারিং সেন্টার জিজিসি তারা করেছে বহু টাকা খরচ করে ওজিসি এবং সেখান থেকে পাইপলাইন করা হচ্ছে এটা পালাটানাতে সরবরাহ করা হবে এটা হোক এটা হওয়া দরকার পালাটানা যেন সমস্ত ইউনিট থেকে তার যে ক্যাপাসিটি অনুযায়ী যাতে বিদ্যুৎ উৎপাদন হয় এবং শুধু ত্রিপুরা কেন গোটা উত্তর পূর্বাঞ্চলে সে বিদ্যুৎ সরবরাহ হওয়া প্রয়োজন এবং এতে আমাদের রাজ্যের রেভিনিউ বাড়বে এবং বিশেষ করে এই সবকটি এলাকা যেহেতু এডিসি এলাকার মধ্যে তার রেভিনিউ বেশিরভাগটা যাবে এই এডিসির ফান্ডে আমাদের রাজ্যের পশ্চাতপদ অংশ সে পশ্চাৎপদ অংশের উন্নয়নে এটা একটা বিরাট একটা যোগদান বিরাট একটা আমাদের বলা যেতে পারে একটা সম্পদ বা এই অর্থনৈতিক একটা হাতিয়া এটা আমি সাব্রম মহকুমার সেখানকার বাসিন্দা হিসাবে এবং সাবরু বিধানসভা কেন্দ্রের প্রতিনিধি হিসাবে ভারত সরকারের সংশ্লিষ্ট মন্ত্রক এবং ত্রিপুরা সরকারের কাছে স্বনির্বভাবে আপনার জানাব যে এই কলাছড়া গ্যাস গ্যাদারিং সেন্টার সেখানে দুমুখ্যা তুলসী এবং এখন উদ্যোগ চলছে এই মাগুম থেকেও সেখানে এই গ্যাসগুলি সেখানে আনা হবে গ্যাদার করা হবে সেখান থেকে পাঠানো পালটান ঠিক আছে এটা নিয়ে কোনো আপত্তি নেই আপত্তি থাকার কথাও না কিন্তু আমি বলবো যে আমাদের যে বনভূমি সুরক্ষার্থে এখন বহু পরিবার লাকড়ি সংগ্রহ করে রান্নাবান্নার কাজ করেন তারপর এই গ্যাস রান্নার গ্যাস এলপিজি দিনকে দিন দাম বাড়ছে মোদি সরকারের বহু প্রতিশ্রুতি সত্যতা ধারে কাছে থাকছে না তো এই জায়গায় যদি আমাদের মাটির তলার আমাদের নিজস্ব সম্পদ এটা যদি রান্নার গ্যাস হিসেবে ব্যবহৃত হয় সাবরুম মহকুমাতে এই কলাছড়া গ্যাস গ্যাদারিং সেন্টার থেকে সেখান থেকে পাইপলাইন করে কলাছড়া সাতচান, মনোবাজার হরিনা সাবরুম টাউন এদিকে লাগোয়া আমাদের মহকুমা জুলাইবাড়ি বাইখরা সন্তির বাজার সেখানেও হতে পারে এবং শান্তিপূজার মহকুমাতে পয়াইফাং এলাকাতে সেখানেও রকম গ্যাসের আবিষ্কার হয়েছে অর্থাৎ গ্যাসের সন্ধান পাওয়া গেছে সবটা মেলালে তাহলে আমাদের স্থানীয় চাহিদা এবং রাজ্যে শিল্প বিকাশের জন্য বিদ্যুৎ উৎপাদনের জন্য আমাদের যে সম্পদের বিরাট সাশ্রয়ী হবে অর্থাৎ বনভূমি নষ্ট হবে না আর এলপিজি কিনতে গিয়ে ত্রিপুরার মানুষের টাকা এই তার টাকা তার উপ অর্থ এটা বাইরে যাবে এটা বিবেচনা করো কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যেন জোরালোভাবে এই আবেদন জানায় আমি যখন ত্রিপুরার যে ইন্ডাস্ট্রি মিনিস্টার ছিলাম পরবর্তী সময়েতে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান ছিলাম এবং টিআইডিসির চেয়ারম্যান থাকার সুবাদে আমি একই সাথে দুইটা টার্মে দুই বছর দুই বছর চার বছর টিএনজিসিএল ত্রিপুরা ন্যাশনাল গ্যাস এই কর্পোরেশন লিমিটেড যে টিএনজিসিএলের মাধ্যমে সিএনজি সরবরাহ হয় এবং বাড়ি বাড়ি গ্যাস সরবরাহ হয় আমি তারও চেয়ারম্যান ছিলাম তখন কিন্তু আমি এর চেয়ারম্যান হিসাবে ভারত সরকারের কাছে ত্রিপুরা সরকারের মাধ্যমে সেই গুলো দিয়েছিলাম বর্তমান সরকার তার মন্ত্রীরা বিবেচনা করুন এটাই আমার সুনির্বিদ্ধ আবেদন গোটা সাবরুম মহকুমা এবং দক্ষিণ ত্রিপুরা জেলার আগে ভরিং খেয়েছে তার মনে ওয়াশ খাই নাই ওয়াশ খেলার পর একটি পাইপ পাইপ ফুটলে ধরা হয়েছে

প্রায় কোটি জেলাতে যেভাবে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়া গেছে তার কিছু পয়েন্ট থেকে এই উত্তরণের মাধ্যমে এখন সিএনজি বা এই আগরতলা শহরে রান্নার গ্যাস ইতিমধ্যে চালু হয়েছে ওদিপরেও এই রান্নার গ্যাস প্রকল্প পাইপলাইন গ্যাস করার উদ্যোগ শুরু হয়েছে কিন্তু শুধু এই দুটো প্রকল্পের মধ্য দিয়েই পলাটনার সহ আমাদের এই প্রাপ্ত গ্যাসের সুব্যবহার হচ্ছে বলে আমার মনে হচ্ছে না আমি দক্ষিণ ত্রিপুরা থেকে এসেছি অবশ্যই সারা ত্রিপুরা যে আমার রাজ্য তবুও যার যার মহকুমা বা যারা জনপ্রতিনিধি তার নির্বাচনী কেন্দ্রের প্রতি তার আলাদা একটা দায়িত্ব থাকে কর্তব্য থাকে সেদিক থেকে আমি বলছি সাবরম মহকুমার প্রায় চতুর্দিক থেকে মাগরম যদিও এটা এখন প্রশাসনিকভাবে করবুকের মধ্যে এটা সাবরমেরই লাগোয়া তারপর দুমুখা তার সাথে হল এদিকে এই টাক্কা এটাও সবরুমের লাগলো একটা সময়তে সবটা এলাকা নিয়েই সব ছিল এবং সেখানে ওএনজিসি আরও বহু বছর আগে থেকে প্রায় এই পঁয়তাল্লিশ বছর আগে এই টেক্কা তুলসিতে তারা গ্যাসের আবিষ্কার করেছে এখন এই যে কয়েকটি জায়গা থেকে যে গ্যাসের সন্ধান পাওয়া গেছে সেগুলো পাইপে করে নিয়ে এসে কলাছড়া বাজারের পাশে একটা গ্যাস গ্যাদারিং সেন্টার জিজিসি তারা করেছে বহু টাকা খরচ করে ওজিসি এবং সেখান থেকে পাইপলাইন করা হচ্ছে এটা পালাটানাতে সরবরাহ করা হবে এটা হোক এটা হওয়া দরকার পালাটানা যেন সমস্ত ইউনিট থেকে তার যে ক্যাপাসিটি অনুযায়ী যাতে বিদ্যুৎ উৎপাদন হয় এবং শুধু ত্রিপুরা কেন গোটা উত্তর পূর্বাঞ্চলে সে বিদ্যুৎ সরবরাহ প্রয়োজন এবং এতে আমাদের রাজ্যের রেভিনিউ বাড়বে এবং বিশেষ করে এই সবকটি এলাকা যেহেতু এডিসি এলাকার মধ্যে তার রেভিনিউ বেশিরভাগটা যাবে এই এডিসির ফান্ডে আমাদের রাজ্যের পশ্চাদপদ অংশ সে পশ্চাত অংশের উন্নয়নে এটা একটা বিরাট একটা যোগদান বিরাট একটা আমাদের বলা যেতে পারে একটা সম্পদ বা এই অর্থনৈতিক একটা হাতিয়া এটা আমি সাব্রম মহকুমার সেখানকার বাসিন্দা হিসাবে এবং সাবরু বিধানসভা কেন্দ্রের প্রতিনিধি হিসাবে ভারত সরকারের সংশ্লিষ্ট মন্ত্রক এবং ত্রিপুরা সরকারের কাছে স্বনির্বভাবে আপনার জানাব যে এই কলাছড়া গ্যাস গ্যাদারিং সেন্টার সেখানে দুমুখ্যা তুলসী এবং এখন উদ্যোগ চলছে এই মাগুম থেকেও সেখানে এই গ্যাসগুলি সেখানে আনা হবে গ্যাদার করা হবে সেখান থেকে পাঠানো পালাটা ঠিক আছে এটা নিয়ে কোনো আপত্তি নেই আপত্তি থাকার কথাও হয় কিন্তু আমি বলবো যে আমাদের যে বনভূমি সুরক্ষার্থে এখন বহু পরিবার লাকড়ি সংগ্রহ করে রান্না কাজ করেন তারপর এই গ্যাস রান্নার গ্যাস এলপিজি দিনকে দিন দাম বাড়ছে মোদী সরকারের বহু প্রতিশ্রুতি সত্যতা ধারে কাছে থাকছে না তো এই জায়গায় যদি আমাদের মাটির তলা আমাদের নিজস্ব সম্পদ এটা যদি রান্নার গ্যাস হিসেবে ব্যবহৃত হয় সাবরুম মহকুমাতে এই কলাছড়া গ্যাস গ্যাদারিং সেন্টার থেকে সেখান থেকে পাইপলাইন করে কলাছড়া সাতশান মনোবাজার হরিনা সাবরুম টাউন এদিকে লাগোয়া আমাদের মহকুমা জুলাইবাড়ি বাইখরা সন্তির বাজার সেখানেও হতে পারে এবং শান্তিপূজার মহকুমাতে পয়ফাং এলাকাতে সেখানেও রকম গ্যাসের আবিষ্কার হয়েছে অর্থাৎ গ্যাসের সন্ধান পাওয়া গেছে সবটা মিলালে তাহলে আমাদের স্থানীয় চাহিদা এবং রাজ্যে শিল্প বিকাশের জন্য বিদ্যুৎ উৎপাদনের জন্য আমাদের যে সম্পদের বিরাট সাশ্রয়ী হবে অর্থাৎ বনভূমি নষ্ট হবে না আর এলপিজি কিনতে গিয়ে ত্রিপুরার মানুষের টাকা এই তার টাকা তার উপ অর্থ এটা বাইরে যাবে এটা বিবেচনা করো কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যেন জোরালোভাবে এই আবেদন জানায় আমি যখন ত্রিপুরার যে ইন্ডাস্ট্রি মিনিস্টার ছিলাম পরবর্তী সময়েতে ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান ছিলাম এবং টিআইডিসির চেয়ারম্যান থাকার সুবাদে আমি একই সাথে দুইটা টার্মে দুই বছর দুই বছর চার বছর টিএনজিসিএল ত্রিপুরা ন্যাশনাল গ্যাস এই কর্পোরেশন লিমিটেড যে টিএনজিসিএলের মাধ্যমে সিএনজি সরবরাহ হয় এবং বাড়ি বাড়ি গ্যাস সরবরাহ হয় আমি তারও চেয়ারম্যান ছিলাম তখন কিন্তু আমি টিএনজিসির চেয়ারম্যান হিসাবে ভারত সরকারের কাছে